Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো ভারতীয় দর্শনের চতুর্থ অধ্যায়, ক্লাস 11-এর চতুর্থ অধ্যায়, চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খন্ডন, এই চ্যাপ্টার থেকে যে শর্ট কোয়েশ্চেনগুলো আছে তার উত্তর সম্পর্কে। তো প্রথম ছিল চার্বাক মতবাদ যে নামে পরিচিত, আত্মসুখবাদ, নৈতিক সুখবাদ, আচ্ছা অসুখবাদ, পরসুখবাদ। তো চার্বাকদের মত আত্মসুখবাদ নামে পরিচিত, তাহলে আত্মসুখবাদ এক্ষেত্রে উত্তর হবে। এরপর যদিচ্ছাবাদের কথা বলেন কারা? বৌদ্ধ, চার্বাক, ন্যায়, জৈন। তো রাইট আনসার হবে চার্বাকগণ। এরপর লোকায়ত দর্শন কাকে বলা হয়? আচ্ছা, লোকায়ত দর্শনকে বলা হয় কোন দর্শনকে আর কি? তো এর উত্তর হবে চার্বাক। চার্বাককেই লোকায়ত দর্শন বলা হয় লোকপ্রিয় কথা বলার জন্য। চার্বাক মতে মুখ্য পুরুষার্থ কোনটি? চার্বাক মতে মুখ্য পুরুষার্থ হচ্ছে কাম। এরপর চার্বাক মতে গৌণ পুরুষার্থ কি? চার্বাক মতে গৌণ পুরুষার্থ হচ্ছে অর্থ। কাম এদের প্রধান পুরুষার্থ, কিন্তু অর্থ ছাড়া কামনা পূরণ হয় না, তাই অর্থকেও এরা পুরুষার্থ রূপে স্বীকার করে। নাস্তিক শিরোমণি কাকে বলা হয়? অবশ্যই চার্বাক দর্শনকে বলা হয়। চৈতন্য দেহের যেরূপ গুণ তা হলো চৈতন্য চার্বাক মতে হচ্ছে দেহের নিত্যগুণ, এটা চার্বাকরা মনে করে। আচ্ছা, চার্বাক মতে প্রমাণ হলো কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। চার্বাক মতে প্রমাণ একটি, সেটাই হচ্ছে প্রত্যক্ষ। এরপর চার্বাক মতে পরম তত্ত্ব কোনটি? জ্ঞান, চৈতন্য, জড়, ব্রহ্ম। তো রাইট আনসার হবে জড়। এরপর চার্বাকগণ কয়টি প্রমাণ মেনেছেন? আবার একই কোয়েশ্চেন দিয়েছে, দেখো এই চারের প্রশ্ন, আটের প্রশ্নটাই এখানে দিয়েছে, তাই উত্তর আর বলছি না। পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছি। চার্বাকরা কোন ধরনের নাস্তিক? চার্বাকরা অবশ্যই চরমপন্থী নাস্তিক। নেক্সট, চার্বাক জড়বাদের অপর নাম কি? ভোগবাদ, অদৃষ্টবাদ, ভাববাদ, মোক্ষবাদ। তো এরা হচ্ছে ভোগবাদে বিশ্বাসী, ভোগবিলাস করা এদের হচ্ছে দর্শনের মূল কথা। এরপর স্বভাববাদের অপরিহার্য অনিবার্য পরিণতি কি? স্বভাববাদের অনিবার্য পরিণতি হবে যদৃচ্ছাবাদ। যদৃচ্ছাবাদ তৈরি হয় স্বভাববাদ থেকে। এরপর চার্বাক দর্শন যে সম্প্রদায়ভুক্ত তা হচ্ছে, তো এরা নাস্তিক। আচ্ছা, সব বাকি সবই আস্তিক আছে, তাই তো? এটা নাস্তিক, আধা নাস্তিক বলে কিছু হয় না। পরে চার্বাক মতে একমাত্র প্রমাণ কোনটি? প্রত্যক্ষ। এটা তিনবার হলো এই নিয়ে প্রশ্নটা। চার্বাকগণ কয়টি ভূতকে স্বীকার করেন? চার্বাকরা চারটি ভূতকে স্বীকার করে, ক্ষিতি, অপ, তেজ, মরুত। এরপর চার্বাক নীতিতত্ত্বের নাম কি?
সুখবাদ হচ্ছে এদের নীতিতত্ত্ব। চার্বাক মতে চরম পুরুষার্থ কোনটি? মানে মুখ্য পুরুষার্থ কাম। এটাও কিন্তু রিপিট, খালি ভাষার পরিবর্তন হয়েছে এই মাত্র। আচ্ছা, দেহের বিনাশের সঙ্গে সঙ্গে যার বিনাশ ঘটে তা হলো কামনার, দুঃখের, চৈতন্যের, বাসনার। রাইট আনসার হবে চৈতন্যের। দেহের বিনাশ হলো, চৈতন্যেরও বিনাশ হলো। চলে যাচ্ছি পরের পেজ। এর পরের প্রশ্ন, চার্বাক শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? চারু আর বাক থেকে চার্বাক শব্দের উৎপত্তি হয়েছে। আচ্ছা, এরপর চার্বাক মতে প্রমাণ কোনটি? তো চার্বাক মতে প্রমাণ একটি, প্রত্যক্ষ। ক্ষিতি, অপ, তেজ এবং মরুত এই চারটিকে একসঙ্গে কি বলা হয়? জড়ভূত, অজড়ভূত, চতুর্ভূত, কিম্ভূত। তো এটা হবে জড়ভূত। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, একথা কারা বলেন? চার্বাকরাই বলে থাকেন এরকম কথা। এরপর আত্মা সম্পর্কিত চার্বাকদের মতবাদ কি নামে পরিচিত? তো উত্তর হবে দেহাত্মবাদ। দেহাত্মবাদই হচ্ছে চার্বাকদের মতবাদ। আচ্ছা, স্বভাববাদ আর যদৃচ্ছাবাদ এগুলোও চার্বাকদের মত, তবে হ্যাঁ স্বভাববাদ যদৃচ্ছাবাদ এদের মানে অধিবিদ্যা সংক্রান্ত মতবাদ। পরে চার্বাক দেহাত্মবাদের অপর নাম কি? ভূত চৈতন্যবাদ। দেহাত্মবাদকে ভূত চৈতন্যবাদও বলা হয় কিন্তু। এরপর অনুমানের প্রামাণ্য খণ্ডন করেন কারা? চার্বাকরা। এই চ্যাপ্টারের নামই সেটা, চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। এরপর ব্যাপ্তি সম্পর্ককে কারা স্বীকার করে না? যারা অনুমান স্বীকার করে না তারাই স্বীকার করে না, অর্থাৎ চার্বাক। চার্বাক মতে আকাশ বা ব্রহ্ম কি? আকাশ অপ্রত্যক্ষযোগ্য, দেখাই যায় না, এই জন্য এরা স্বীকার করে না। বেদ সম্পর্কে চার্বাকদের অভিমত কি? বলছে ধূর্ত ব্রাহ্মণদের কীর্তি। প্রথম কথাটাই ঠিক হবে, ধূর্ত ব্রাহ্মণদের কীর্তি চার্বাকরা মনে করেন। চার্বাক মতে চৈতন্যের অবস্থান কোথায়? দেহের বাইরে, দেহের ভিতরে, অসীমে, আকাশে বাতাসে। রাইট আনসার হবে দেহের ভিতরে। চার্বাকগণ কোন ধরনের প্রত্যক্ষ স্বীকার করেন? লৌকিক, অলৌকিক, জ্ঞানলব্ধ আর যোগলব্ধ। এরা লৌকিক প্রত্যক্ষে বিশ্বাসী, কোনো রকম অলৌকিক প্রত্যক্ষ বা এই সমস্ত কিছু স্বীকার করে না, কারণ অলৌকিক প্রত্যক্ষ স্বীকার করলে আবার ঈশ্বর টিশ্বরও স্বীকার করতে হবে। লোকসিদ্ধ রাজাই হলো পরমেশ্বর, একথা কারা বলেন? অবশ্যই চার্বাকরা বলে থাকেন। এরপর চার্বাক মতে চৈতন্য দেহের কিরূপ গুণ? চার্বাক মতে চৈতন্য হচ্ছে দেহের নিত্যগুণ। কোয়েশ্চেন রিপিট হলো আবার। কর্মবাদ, কর্মফল এবং জন্মান্তরবাদ সম্পর্কে চার্বাকদের অবস্থান কি? তো তারা এগুলিতে অবিশ্বাসী।
আচ্ছা, তারা এগুলির প্রত্যক্ষ বিরোধিতা করেন না, এগুলো একদম সি এরটাই হবে। চার্বাক দর্শনের মূল বৈশিষ্ট্য কী? সোজা কথা, জড়বাদ। বাকি আধ্যাত্ম ঈশ্বর টিশ্বর ভক্তিতে এরা বিশ্বাসী নয়। এরপর চার্বাক মতে চৈতন্য কি? চৈতন্য দেহের গুণ। চার্বাক অধিবিদ্যার মূল কথা কি? চতুর্ভূতি মূলতত্ত্ব, চৈতন্যই মূল তত্ত্ব, পরলোকী মূল তত্ত্ব, মুখ্য চতুর্ভূত। আচ্ছা, চার্বাক মতে মুক্তি কি? দেহের বিনাশ, দুঃখের বিনাশ, কামনার বিনাশ, বাসনার বিনাশ। চার্বাক মতে দেহের বিনাশই মুক্তি। চার্বাক মতে প্রত্যক্ষ কি? চার্বাক মতে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ, ব্যাস এইটুকুই। নিরবচ্ছিন্ন জীবনধারাই আত্মা কারা বলেন? তো এটা হবে বৌদ্ধরা বলেন এরকমটা। নিরবিচ্ছিন্ন জীবনধারা ওদের অনাত্মবাদে লেখা রয়েছে। আচ্ছা, জন্মান্তরবাদ সম্পর্কে চার্বাকদের অবস্থান হলো তারা জন্মান্তরবাদ মানে না, তাহলে এটা সি এর উত্তরটা হবে। ধর্ম সম্পর্কে চার্বাকদের অভিমত, চার্বাকরা ধর্ম মানে না। আচ্ছা, অপশান দিয়েছে ধর্ম মানে, মানে না, ধর্মের সংশয় প্রকাশ করে, ধর্মকে জীবনের মৌলভিত্তি, একদম নয়। অপশান বি এক্ষেত্রে উত্তর হবে। চলে যাচ্ছি পাশের পেজে। পরের কোশ্চেন, চার্বাকগণ প্রমাণ হিসাবে উপমান ও শব্দ স্বীকার করেন না কেন? এগুলি প্রত্যক্ষের অন্তর্ভুক্ত বলে, এগুলি প্রত্যক্ষের অন্তর্ভুক্ত নয় বলে, এগুলি অনুমানের অন্তর্ভুক্ত বলে, এগুলি সংশয়। তো এটা হবে এগুলি প্রত্যক্ষের অন্তর্ভুক্ত নয় বলে। পরের কোশ্চেন, চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কেন? প্রত্যক্ষযোগ্য নয় বলে। আচ্ছা, কিসের ভিত্তিতে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাওয়া যায়? এটা অবশ্যই অনুমানের ভিত্তিতেই আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাই। চার্বাক দেহাত্মবাদের অপর নাম কি? চার্বাক দেহাত্মবাদের অপর নাম ভূতচৈতন্যবাদ। এমসিকিউ শেষ হলো, এবার fill in the blanks. Dash একটি জড়বাদী দর্শন। অবশ্যই চার্বাক দর্শন হচ্ছে একটি জড়বাদী দর্শন। চার্বাক মতে প্রমাণ কয়টি? একটি, এটা পাঁচবার হলো। ড্যাশ একটি আস্তিক দর্শন, তো আস্তিক বলেছে, চার্বাক এক্ষেত্রে হবে না। চার্বাক, বৌদ্ধ, জৈন এই তিনটের কোনোটি হবে না। মীমাংসা এক্ষেত্রে উত্তর হবে, কারণ মীমাংসা হচ্ছে আস্তিক দর্শন। ড্যাশ মতে শব্দ প্রমাণ নয়, শব্দ প্রমাণ নয় চার্বাক মতে। ড্যাশ মতে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, তো এটা হবে চার্বাক মতে। ভারতীয় দর্শনে প্রমাতা হচ্ছে জ্ঞাতা, প্রমাতা মানে জ্ঞান লাভকারী ব্যক্তি বা আত্মা। ড্যাশ মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, তো এটা হবে চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। এরপর চার্বাক মতে ড্যাশ একমাত্র প্রমাণ। চলো আবার একই কোয়েশ্চেন দিয়েছে, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। ড্যাশ সম্প্রদায় জন্মান্তরে বিশ্বাস করে না, চার্বাকরা বিশ্বাস করে না। ড্যাশ একটি নাস্তিক সম্প্রদায়, বৌদ্ধ হবে, চার্বাক দেওয়া থাকলে চার্বাকও হতো। ড্যাশ দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়, উত্তর হবে চার্বাক দর্শনকে। ড্যাশ বোমের অস্তিত্ব স্বীকার করে না, চার্বাক হবে। চার্বাকগণ ড্যাশ ভূতে বিশ্বাস করে, চার্বাকরা চারটি ভূতে বিশ্বাস করে। তো তারপরে ছিল চার্বাক দর্শনে ড্যাশকে পরম পুরুষার্থ বলে স্বীকার করা নেওয়া হয়, কাম। এই কোয়েশ্চেনটা রিপিট হলো আবার। চার্বাক দর্শনে ড্যাশ স্বীকৃত নয়, বোম স্বীকৃত নয়, এটা এই মাত্র রিপিট হলো, এই এখানে ছিল। ওকে, ড্যাশ মতে অনুমান প্রমাণ নয়, চার্বাক মতে। তাহলে চার্বাক থেকে বেশ কয়েকটা কোয়েশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তো ভালো করে পড়ে রাখলে এই কটার থেকে উত্তর পেয়ে যাবে। এরপর ড্যাশ দেহাতিরিক্ত আত্মা স্বীকার করে না, তো উত্তর হবে চার্বাকরা। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। ড্যাশ মতে এ জীবনেই মোক্ষ লাভ সম্ভব, তো এটা হবে চার্বাক মতে। চার্বাক মতে এ জীবনেই মোক্ষ লাভ সম্ভব। সবচেয়ে উপযুক্ত বিকল্প চিহ্নিত করতে বলেছে। বিবৃতি দিয়েছে চার্বাকরা হলো জড়বাদী, এই কথাটা সত্য। তারা শুধুমাত্র জড়কে স্বীকার করে, এটাও সত্য। তাহলে এবং শুধু সত্য নয়, এটা সঠিক ব্যাখ্যাও। এবার দেখা যাক কোন অপশান এটা বলছে। প্রথম বলছে এ সত্য আর মিথ্যা, তাহলে এ অপশানটা হবেই না। তারপরে বলছে এ আর উভয় সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা, ব্যাস আর কিছু দরকার নেই, দুটোই ঠিক এবং দুটোই একটি অন্যটিকে ঠিকঠাকভাবে ব্যাখ্যা করছে। চলে যাচ্ছি পরের পেজে। এরপরে ছিল চার্বাকগণ প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলেছেন, তো এটা ঠিক কথা একদম। আর একমাত্র প্রত্যক্ষই হলো প্রমার বৈশিষ্ট্যধারী, না এটা ভুল কথা, অন্যান্য প্রমাণের মধ্যেও এই বৈশিষ্ট্য পাওয়া যায়। তাহলে দেখো বলছে এ এবং আর উভয় সত্য, এটা হবেই না, দেখে লাভ নেই। এ এবং আর উভয় মিথ্যা, এটাও হবে না। এ এবং আর উভয় যথার্থ, এটাও নয়। এ এবং আর উভয় অযথার্থ। আচ্ছা, এখানে যা দিয়েছে বক্তব্য সেটা কিন্তু অপশানের সঙ্গে ম্যাচ খাচ্ছে না। অপশান হওয়া উচিত ছিল এ সত্য আর মিথ্যা এবং আর এর অযথার্থ ব্যাখ্যা, কিন্তু এখানে সেরকম কিছু দেয়নি, তাই আমি এর উত্তরটা করছি না। এর উত্তর এখানে চারটের মধ্যে কোনোটাই নয়।
এরপর চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেছেন, ঠিক কথা। আর অনুমান হলো সম্ভাবনামূলক, এটা ভুল কথা, অনুমান সম্ভাবনামূলক নয়। এখানে বলছে এ এবং আর উভয়ই মিথ্যা, না হবে না। এ এবং আর উভয়ই সত্য, এটাও ঠিক নয়। এ সত্য আর মিথ্যা, আর এর অযথার্থ ব্যাখ্যা, এটা হবে। আগেরটার উত্তরও এইরকম হওয়া উচিত ছিল, কিন্তু অপশান দেয়নি বলে করতে পারলাম না। তারপরে চার্বাকগণ ব্যাপ্তি সম্পর্ককে অস্বীকার করে, একদম ঠিক। এরূপ সম্পর্ক হলো প্রত্যক্ষাতীত, আচ্ছা এটাও ঠিক, প্রত্যক্ষে পাওয়া যায় না, কিন্তু ব্যাখ্যাটা সঠিক নয়। আচ্ছা এখানে কি দিয়েছে? এ সত্য আর মিথ্যা, এ মিথ্যা আর সত্য, এ আর উভয়ই সত্য, এ আর উভয়ই মিথ্যা, না এটা ঠিক হচ্ছে না। আচ্ছা প্রত্যক্ষাতীত মানে প্রত্যক্ষে পাওয়া যায় না, আচ্ছা এটাকে যদি মিথ্যা ধরে নিই তাহলে হয়ে যেতে পারে, তাহলে হবে। চলো আপাতত এ অপশান এ কে এখানে ধরে নিচ্ছি, আমার এখানে ডাউট আছে। চার্বাকগণ বেদকে অস্বীকার করেছেন, ঠিক কথা। চার্বাকরা শব্দকে মানেন না, ঠিক কথা, কিন্তু এদের মধ্যে কোনো কানেকশান নেই, কিন্তু দুটো আলাদা বিষয়। তাহলে অপশান এই হয়ে যাবে, এ আর উভয়ই সত্য, কিন্তু আর মোটেই এর সঠিক ব্যাখ্যা নয়, ব্যাখ্যাটা কিন্তু সঠিক নয়। চলে যাচ্ছি পাশের মানে ওই পেজেরই সত্য মিথ্যা। চার্বাক সম্প্রদায় হলো নাস্তিক সম্প্রদায়, সত্য। চার্বাকদের মধ্যে তিনটি উপসম্প্রদায় আছে, এটাও ঠিক, বৈতাণ্ডিক, ধূর্ত, সুশিক্ষিত। সাধারণভাবে চার্বাক বলতে আমরা বুঝি ধূর্ত সম্প্রদায়কে, এটাও ঠিক কথা। সুশিক্ষিত চার্বাক উপসম্প্রদায় হলো চরম কঠোরপন্থী, এটা ফলস, এটা কিছুটা নরমপন্থী। তাহলে এ বি সি সত্য, ডি মিথ্যা, এটা হয়েছে অপশান ডি এ। এরপর বিবৃতি আবার চলে আসছি। চার্বাকগণ অর্থাপত্তি বলে এক প্রকার প্রমাণ মানে, এটা ফলস। চার্বাকরা একটাই প্রমাণ মানে প্রত্যক্ষ। চার্বাকগণ প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলে, সত্য। চার্বাকগণ অনুমানকে প্রমাণ বলে মানেন না, এটাও সত্য। চার্বাকগণ শব্দ প্রমাণ স্বীকার করে, এটা মিথ্যা। তাহলে এখানে বি আর সি হচ্ছে সত্য, এডি মিথ্যা। পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছে, অনুমান কোনো প্রমাণ নয়। তো চার্বাকের পরিপ্রেক্ষিতে চার্বাকের ভিত্তিতে বলেনি। চার্বাকদের ভিত্তিতে যদি না বলে থাকে তাহলে কিন্তু এটা ফলস হবে। চার্বাকরা অনুমান প্রমাণ বলে মানে না, কিন্তু এমনিতে অনুমান তো অবশ্যই প্রমাণ। অনুমান ব্যাপ্তি নির্ভর, এটা সত্য। চার্বাকগণ ব্যাপ্তি সম্পর্ককে স্বীকার করেন, এটা মিথ্যা। আর চার্বাকগণ বলে ব্যাপ্তি হলো নিঃসন্দিগ্ধ জ্ঞান, এটাও মিথ্যা। তাহলে হিসাব মতো পাওয়া যাচ্ছে শুধুমাত্র বি সত্য, এখানে সেরকম কিছু দেয়নি। আপাতত আমরা এখানে বিকে ধরে নিচ্ছি, এ বি সত্য। এটা চার্বাকদের পরিপ্রেক্ষিতে হয়তো বলেছে, চার্বাকদের দৃষ্টিতে দেখলে এটা সত্য, চার্বাকরা অনুমানকে প্রমাণ নয় বলেছে। চলে যাচ্ছি পরের পেজে। ব্যাপ্তি হলো সংশয় শূন্য জ্ঞান। এখন চার্বাকদের পরিপ্রেক্ষিতে ধরলে এটা ফলস। চলো চার্বাক চ্যাপ্টারে আছি, এটাকে ফলসই ধরে নিলাম। ব্যাপ্তি জ্ঞান শব্দ নির্ভর, এটাও ফলস। ব্যাপ্তির ক্ষেত্রে অনবস্থা দোষ দেখা যায়, এটা টি চার্বাকদের অ্যাঙ্গেল থেকে দেখলে। ব্যাপ্তি হলো অন্ধকারে ঝাঁপ দেওয়া এক প্রক্রিয়া, এটা টি, মানে চার্বাকের দৃষ্টিতে দেখলে। আর যদি অন্য দৃষ্টিতে হয়, অন্যান্য দার্শনিকের দৃষ্টিতে, তাহলে কিন্তু পুরো উল্টো হয়ে যাবে। ওকে, যাই হোক, এখানে অপশান বিটাকে আমরা ধরে নেব। সি আর ডি সত্য আর এ বি মিথ্যা। এরপর চার্বাকগণ কর্মবাদ স্বীকার করেন না, এটা একদম ঠিক কথা। চার্বাকগণ জন্মান্তর মানেন না, ঠিক কথা। এত সহজ সহজ অপশান দিলে ভালো হয়। চার্বাকগণ কর্মফলে বিশ্বাসী না, মিথ্যা কথা। আর চার্বাকগণ বিদেহী মুক্তিতে বিশ্বাসী না, না, ওসব কিছু মানে না, তাহলে ফলস। এরা কোনো মুক্তি মানে না। তাহলে এ বি সত্য, এ বি সত্য, সি ডি মিথ্যা। এবার স্তম্ভ মেলাতে বলেছে, চার্বাকগণ জড়বাদ যে নামে পরিচিত বা গণ্য তা হলো, চার্বাকদের জড়বাদ হচ্ছে ভূত চতুষ্টয়বাদ। সব কিছুই চারটি ভূতের সমন্বয়ে গঠিত বলে চার্বাক মতবাদ। আচ্ছা চলো, এটা সাধারণ লোকেরটা এ হবে। আর দৈহিক সুখ কামনা করা বলে চার্বাকদের মতবাদ সুখবাদ। আর সব কিছুই ভূতের দ্বারা, এখানে একটু গন্ডগোল আছে, চলো আপাতত দেখা যাক। একের সি আছে কোথাও? হ্যাঁ, একের সি, তিনের বি, না তিনের এ হচ্ছে আমার কনফার্ম জানা আছে। তিনের এ কোথায় করেছে দেখা যাক। তিনের এ এটাই করেছে। বাকিগুলো সত্যিই খুব কনফিউজিং অপশান দিয়েছে, সেক্ষেত্রে এইরকমভাবে আমি বুঝে গেলাম এটা বি এর উত্তরটা হবে। অর্থাৎ এখানে একটা অপশান জানা থাকলে বাকিগুলো কিন্তু প্রেডিক্ট করে নেওয়া যেতে পারে। এরপর বিশ্বাসযোগ্য ব্যক্তির বাক্যকেই কি বলা হয়? আপ্তবাক্য, একের সি, এটা আমার কাছে কনফার্ম। বেদের বাক্যগুলিকে বলা হয় বেদ বাক্য, এটাও কনফার্ম। চার্বাক মতে বেদ অসিদ্ধ, আর চার্বাক মতে অনুমান, অনুমান হলো, হ্যাঁ অনুমানও অসিদ্ধ হবে। এখানেও একটু ভুল করেছে, এটা পৌরুষেয় করলে ভালো হতো। যাই হোক, আপাতত প্রথম তিনটে তো আমরা, প্রথম দুটো তো পেয়ে গেছি। একের সি হয়েছে এখানে, চলো অপশান বি উত্তর হলো। এইভাবেই করতে হচ্ছে উত্তর, কিছু করার নেই। আচ্ছা, চার্বাক মতে আত্মা হলো চৈতন্য বিশিষ্ট দেহ। চার্বাক মতে দেহ হলো কি? আগন্তুক গুণ, দেহের বিনাশ, চতুর্ভূতের সমন্বয়। দেহ চারটে ভূতের সমন্বয়ে তৈরি। চার্বাক মতে চৈতন্য হলো আগন্তুক গুণ আর মোক্ষ হচ্ছে দেহের বিনাশ। তাহলে এখানে পাওয়া গেল হচ্ছে একের সি, একের সি এখানে বি এর অপশানেতেই হয়েছে। একের সি, দুইয়ের ডি, তিনের এ আর চারের বি, এটা হুবহু মিলে গেছে। যাক, এরপর চার্বাক মতে চৈতন্য হলো দেহের নিত্য গুণ হবে। আচ্ছা, আকস্মিক গুণও দিয়েছে। চৈতন্য দেহের নিত্য গুণ হবে। চার্বাক মতে আত্মা হলো দেহের চার্বাক, আচ্ছা আস্তিকদের মতে আত্মা হলো দেহের আকস্মিক গুণ। আচ্ছা, দেহ ধ্বংসের সঙ্গে সঙ্গে আত্মার বিনাশ ঘটে, এ কথা বলেছেন চার্বাকরা। আর দেহ ধ্বংসের সঙ্গে সঙ্গে আত্মার বিনাশ হয় না, এটা মনে করে নৈয়ায়িকরা। তাহলে এখানে একের ডি, একের ডি কোনটায় হয়েছে? চলো একের ডি হয়েছে অপশান বি, অপশান বি উত্তর হয়ে গেল।
এবার ক্রমান্বয়ে সাজাতে বলেছে চার্বাক স্বীকৃত জড়ভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, চারটে ভূত অপশান এতেই রয়েছে, আর বাকিগুলো পড়ে দেখলাম না। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি পরেরটা, চার্বাক উপসম্প্রদায় সাধারণ শিক্ষিত বৈতণ্ডিক ধূর্ত, না এদের হচ্ছে বৈতণ্ডিক ধূর্ত সুশিক্ষিত, এরকম ক্রমে রয়েছে। যাকে পরের পেজে যাই তবে বোঝা যাবে। এরপর দিয়েছে সাধারণ বৈতণ্ডিক ধূর্ত সুশিক্ষিত, যাস এটাই হবে। তারপর চার্বাকদের জড়বাদের ক্রম, জড়বাদ, স্বভাববাদ, যদৃচ্ছবাদ, নিরীশ্বরবাদ, নিরীশ্বরবাদ, স্বভাববাদ, জড়বাদ, যদৃচ্ছবাদ, যদৃচ্ছবাদ, নিরীশ্বরবাদ, স্বভাববাদ, জড়বাদ, এটা প্রথমটাই হবে। জড়বাদ, তা থেকে পাওয়া যায় স্বভাববাদ, স্বভাববাদ থেকে যদৃচ্ছবাদ এবং লাস্টে নিরীশ্বরবাদ। এরপর চার্বাক সম্পর্কে একটা টেক্সট দিয়েছে। চার্বাকগণ দাবি করে যে ব্যক্তিবাক্য প্রত্যক্ষযোগ্য নয়, তা আবার অনুমান নির্ভরও হতে পারে না, কারণ ব্যক্তিজ্ঞানকে প্রতিষ্ঠা করার জন্য যদি অনুমানের উপর নির্ভরশীল হতে হয় তাহলে সেই অনুমানটিতে ব্যক্তিজ্ঞানের জন্য পুনরায় আরও একটি অনুমানের উপর নির্ভর হতে হয়। এইভাবে যদি ক্রমান্বয়ে অগ্রসর হয় তাহলে অনবস্থা দোষ দেখা দেবে। এখান থেকে একটাই প্রশ্ন দিয়েছে, সঠিক বিবৃতি চিহ্ন করতে বলেছে। চার্বাকরা অনুমান প্রমাণ খণ্ডনে ব্যাপ্তি সম্পর্ক দৃষ্টান্ত তুলে ধরেছেন। ন্যায় দর্শনে প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলা হয়। চার্বাকরা উপমান প্রমাণ স্বীকার করে। আচ্ছা, বইয়েতে এত বড় ভুল হয় কি করে জানি না, আমার স্টুডেন্টরা প্রচুর এই ভুলটা করে, স্বীকার বানানটা। আচ্ছা, বৌদ্ধ দর্শনে অনুমান প্রমাণে অনবস্থা দোষের কথা বলা হয়েছে, না এখানে অপশান এ সঠিক উত্তর হলো। ভিডিও এখানেই শেষ করব আমি। আর একটাই কথা, এই ভিডিওতে আমার অন্তত 150টা ভিউ চাই, যদি পাই তবে আমি পরের চ্যাপ্টার নিয়ে ভিডিও করব। ধন্যবাদ।